খালি এই কথা বলেন না, বাংলা গাড়ি আর মিয়া উঠাই দেখেন, খালি বলে চায়না রং আছে, চায়না রং আছে। ভাই দেখেন খেয়াল করে চায়না রঙের যে ব্লু কালার, এই যে রং ফিনিশিং, এই যে চেসিস গুলো যে বললাম গাড়িতে, আমার কি চায়নার মতন আছে কিনা এই জিনিসটা একটু বলেন।
মোটামুটি সবচেয়ে চায়নার থেকে মোটামুটি ভালো আছে।
আরে রং ফিনিশিং মজবুত, জাপানি ম্যাট মাল সব যদি একরকম থাকে কেন উঠাইবেন না গাড়ি, কেন বিক্রি করবেন না? রংটা দেখেন, উপর থেকে বডিগুলি দেখাও। এই যে প্রিয় ভিউয়ার্স, পর্যাপ্ত পরিমাণে মাল, দশ গাড়ি, বিশ গাড়ি, চার গাড়ি, পাঁচ গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো অল সলিউশনের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, তারপরে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকুন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের কুমিল্লা ডিস্ট্রিক্টের এক ভাই আসছে, দশটা এসপাওয়ার গাড়ি নিব, সেই মালমালগুলি ট্রাকে লোড হচ্ছে, সেই ভিডিওর জন্য গাড়ি মালগুলা নিচ্ছে কুমিল্লা ডিস্ট্রিক্টের ভাইদের সুবি মানে সুসংবাদ দেওয়ার জন্য যে মাল কুমিল্লা থেকে যদি আইসা আমার থেকে নেন আপনারা, তাহলে আপনাদের গাড়ি ভাড়া লাগবো, আর ওইখান থেকে নিলে আপনাদের গাড়ি ভাড়া লাগবো না, চালাই লইয়া যেতে পারবেন। সেই অনুসারে সেই ভাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছি, সেই ভাইদের দোকান থেকে আপনারা নেবেন, ওইখানে আমার মালে এরকম ম্যাট মাল দেওয়া তৈরি। ভাই একটু এদিকে আসেন, আপনার নামটা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে নাজমুল হাসান। আমাদের দোকান হচ্ছে কুমিল্লা বুড়িচং থানা, দক্ষিণ গ্রাম বাজার, ওই জায়গায়।
হ্যাঁ আচ্ছা, আপনাদের দোকানের নাম কি?
রিহাম অটো।
ইহাম অটো, রিহাম অটো।
হ্যাঁ, রিহাম অটো, রিহাম।
আচ্ছা, আপনি আমাদের কি মাল নিতেছেন?
আমরা তো নিতেছি বডি, চেসিস, কেবিন আর যে
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার বক্স, ছাদ, বেড়া, মানে এগুলা নিলেই মানে গাড়ি কমপ্লিট হইব, চাক্কা মাক্কা লাগাইলে।
বেড়া।
এই ঘটনা আপনারা কমপ্লিট করে বিক্রি করবেন না মালটা, মানে গাড়ি কমপ্লিট করে এসপার গাড়িটা বিক্রি করবেন। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে এসপার গাড়ি খুব শর্ট, মানে নাই, ওই চায়না থেকে এসপার গাড়ি আসে না। এই ভাইরা মাল দেখা মাল নিছে, রং ফিনিশিং সর্বাত্মকভাবে চাইনিজ মাল। চায়না কথা আপাতত আগে ছিল না, নিছেন ঠিকই আছে, এখন আপাতত চায়নার কথা ভুলা যান। ফিনিশিং এবং রং যদি হয় চায়নার মতন, আরো যদি ছয় মাস এক বছর বেশি চলে জাপানি ম্যাট মালের কারণে, তাহলে কোনটা নেওয়া উচিত আপনারাই চিন্তা করেন। আরো সুবিধা করে দিলাম, আপনার বাড়ি যদি কুমিল্লা হয় তাহলে কুমিল্লাতে আমার মাল আছে, এবার কুমিল্লা থেকে নেবেন ইনশাল্লাহ। সেই ভাবে আপনারা ওইখান থেকে মাল নেবেন, ওই দোকান থেকে, এই রিহা মোটর থেকে, তাহলে আপনারা ওই গাড়ি ভাড়াটাও লাগবে না। আর আরেক ভাই আসছে, সেই ভিডিওটা দেখামু, সেটা একটু পরে গাড়িটা ফিটিং হইতেছে, এই চট্টগ্রাম সীতাকুণ্ড ওই অঞ্চল থেকে এক ভাই আসছে গাড়ি নিতে, সেটাও ভিডিও দেখাম। এই একটু এদিকে নিয়ে আসো। প্রিয় ভিউয়ার্স, রংটা একটু দেখেন, একটু একটু আপনার লাইটটা খারাপ খারাপ আমি দিতেছি। প্রিয় ভিউয়ার্স একটু খেয়াল করে আপনারা দেখেন, এই যে দেখেন প্রিয় ভিউয়ার্স, রং, রঙের জন্য খালি বলে চায়না রং আছে, চায়না রং আছে, ভাই দেখেন খেয়াল করে চায়না রঙের যে ব্লু কালার। যদি গাড়ি হয় এক ফিনিশিং, এই যে পিছনে দেখাও, এই যে আস্তর করা হয়েছে আর এদিকে রং করা হয়েছে। হ্যাঁ, এদিকে নিয়ে আসো, ইয়ে এটা দেখাও, এই যে সবুজ কালারটা দেখাও। প্রিয় ভিউয়ার্স দেখেন, খেয়াল করে দেখেন যে সেম আছে কিনা।
জি, সেম আছে, সেম কোয়ালিটি ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ সেম কোয়ালিটি। এই রংটা দেখেন ভালো করে।
জি জি,
হ্যাঁ এইখানে ক্লোজ করো, হ্যাঁ ক্লোজ করো, হ্যাঁ ঠিক আছে, এদিকে যাও ভাই, এদিকে আসেন। আপনারা মোটামুটি দোকানদারি এখানে কতদিন ধরে করেন?
আমরা দোকানদারি প্রায় তিন সাড়ে তিন বছর ধরে ধরে দোকানদারি করি।
তিন সাড়ে তিন বছর ধরে করেন। সত্যিকার অর্থে একটা সত্য কথা বলবেন, এই যে আপনারা যে মাল নিতে আসেন, যদি আপনার মাল খারাপ পড়ে তাহলে আপনি বেচতে অসুবিধা হয়ে যাবো, আর যদি ভালো পড়ে তাহলে বেচতে সুবিধা হইব।
সুবিধা
আপনি বলেন জনগণের উদ্দেশ্যে, এই যে রং ফিনিশিং, এই যে চেসিস গুলো যে বললাম গাড়িতে, আমার কি চায়নার মতন আছে কিনা, এই জিনিসটা একটু বলেন।
মোটামুটি সবচেয়ে চায়নার থেকে মোটামুটি ভালো আছে রঙের ফিনিশিং এবং কি বডি বডিগুলা এবং কেবিনগুলা ইয়াগুলা হাতগুলা সব মোটামুটি ফিনিশিং আছে।
হ্যাঁ, তাই ইনশাল্লাহ যদি গাড়ি ফিটিং করার পরে যদি দামে আবার বিশ তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা কম পায়, তাহলে কি কাস্টমারের সুবিধা না?
অবশ্যই
এই মুহূর্তে একটা চায়না স্পার গাড়ির বডি নাই, ওই যদি পাওয়া যায় তাহলে দুই লাখ টাকা, ব্যাটারি ছাড়া বডির দাম দুই লাখ টাকা।
না, বডির দাম দুই লাখ টাকা।
তাহলে আপনি তো যদি কিছু কিনতে যায় কিছু কম পায়
এটা এটা কাস্টমার যে কম পায় সেরে লাভ।
তার লাভ না, আর কিছু টাকা পরে ব্যাটারি কিনতে পারবো।
ব্যাটারি।
ঠিক আছে নি কথা? ঘুরাও ক্যামেরাটা। এই যে আরেক ভাইয়ের একটা গাড়ি এখানে ফিটিং হয়ে যাচ্ছে, উনি আসছে মিরেশ্বরাই থেকে, এই ভিডিওটা করবো, নিয়ে আও, বাইরে নিয়ে আও, বাইরে নিয়ে আসো, নিয়ে আও। প্রিয় ভিউয়ার্স খেয়াল করে দেখেন, এই যে ট্রাকের মধ্যে চেসিস গুলা লোড হইতেছে, এসপারের চেসিস, একটু ঘুরা ঘুরা দেখা দাও, ঘুরাও ওদিকে ঘুরাও, একটু ঘুরা দেখা দাও। প্রিয় ভিউয়ার্স হ্যাঁ এখানে দেখা দাও সুন্দর মতন। এই যে দশটা চেসিস, তারপরে মাঝের বেড়া, এই যে ডেলনি, এই যে বিভিন্ন মালগুলো এখানে এই লোড দিছে। প্রিয় ভিউয়ার্স খেয়াল করে দেখেন। দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলবো, এদিক দিয়ে যাও, এই ফাঁকটাতে যাও, এই ফাঁকটাতে যাও, দেখায় দাও, এই ফাঁকটাতে যাও, দেখায় দাও। হ্যাঁ নিয়ে আও। প্রিয় ভিউয়ার্স এই গাড়িটার দিকে খেয়াল করেন, এই যে বডিগুলা উঠছে এই গাড়িতে, দাও ঘুরায় দাও বডিগুলা, বডিগুলা ঘুরায় দেখা দাও, হ্যাঁ বডিগুলা ঘুরায় দেখা দাও, বডিগুলা ঘুরায় দেখা দাও। দশটা বডি এই গাড়িতে। এই যে চালগুলা একটু খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ, ওদিকে খারাপ, ভিতরে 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 একটু খারাপ, একটু খারাপ, একটু খারাপ, একটু খারাপ, একটু খারাপ।
এদিকে নিয়ে প্রিয় ভিউয়ার্স, এই যে স্পারের চালগুলি যাচ্ছে, দেখো এই চালগুলি দেখায় দাও। এই যে জাপানি ম্যাটমালের দিয়া রং করতে হইব না, রং ছাড়া দিয়া দিতেছে ইনশাল্লাহ ভিউয়ার্স। এটা দুই চার পাঁচ দশ বছর চলার পরও জম ধরবো না, এই মাল দিয়া দিতেছে। না না, তোমরা মালগুলি গাড়িতে লোড দাও, যাও লয়ে যাও লয়ে যাও। প্রিয় ভিউয়ার্স, একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে আমি bangladesh এর মানুষ, আপনি bangladesh এর মানুষ, আপনি দোকান দিছেন, যেহেতু চায়না স্পার গাড়ি নাই এই এই মুহূর্তে, তাহলে কি আপনি বৈশা থাকবেন দোকান লইয়া? আপনার কর্মচারী বেতন আছে, আপনার দোকানের ভাড়া আছে, যদি নিজের জায়গা হয় তাও আপনার সময় যাইব। সেই হিসাবে আমি অনুরোধ করব অন্তত দুইটা চারটা মাল উঠায় দেখেন। আপনাদেরকে দাওয়াত করব, আপনাদেরকে দূরে থেকে বৈশা মন্তব্য না কইরা জায়গায় এসে দেখেন, যদি একই মাল হয়ে থাকে, যদি একই রং হয়ে থাকে, একই ফিনিশিং হয়ে থাকে, তাহলে কেন বিক্রি করবেন না? এটা আমার প্রশ্ন। নিয়ে আসো এদিকে ক্যামেরাটা, আর এদিকে লাইটটা দে, লাইটটা লাইট দেন। প্রিয় ভিউয়ার্স দাও, এখানে দাও, লাইটটা জ্বালা দাও। প্রিয় ভিউয়ার্স রংটা দেখেন, প্রিয় আর ক্লোজ করো। প্রিয় ভিউয়ার্স রংটা দেখেন, উপর থেকে বডিগুলি দেখাও। এই যে প্রিয় ভিউয়ার্স, পর্যাপ্ত পরিমাণে মাল, দশ গাড়ি, বিশ গাড়ি, চার গাড়ি, পাঁচ গাড়ি, যা দরকার। হ্যাঁ ভাই, ভিতর লাইটটা দেন, এই ভিতর লাইটটা। প্রিয় ভিউয়ার্স, এই যে ড্রাইভার বক্স গুলো দেখায় দাও, ড্রাইভার বক্স গুলো দেখায় দাও প্রিয় ভিউয়ার্স। হ্যাঁ দেখাইছ, এদিকে ঘুরে দেখাই দাও, ওদিক দিয়ে দেখাও, এই যে স্পারে যে ডেলিভারি আছে ড্রাইভার বক্স গুলা প্রিয় ভিউয়ার্স দেখাই দেন। হ্যাঁ নিয়ে আসো আরাফাত, নিয়ে আসো। এই বাম্পার দেখায় দাও, এই মিশুকের চেসিস দেখায় দাও, এই যে এখানে বাম্পার দেখায় দাও, এই যে বোরাকের মাল দেখায় দাও, ওই বোরাকের বাম্পার গুলি দেখায় দাও, নিয়ে আসো এদিকে। প্রিয় ভিউয়ার্স, আপনার একটা কথা বলতে চাই, যদি আপনারা দোকানের মধ্যে এই এই মালগুলা উঠাইয়া কাস্টমাররে বিশ হাজার ত্রিশ হাজার টাকা কম দামে গাড়িটা দিতে পারেন, তাহলে আর টাকা ভরলে ব্যাটারিটা হয়ে যাবে গা। আর যদি জাপানি মালের কারণে ছয় মাস এক বছর বেশি টিকে, তাহলে কাস্টমার অনেক লাভবান হইব। আর এই যে মনে করেন যে আপনি যদি কুমিল্লা ডিস্ট্রিক্টে আপনার দোকান হয়, যে যেহেতু কুমিল্লার থেকে আমার লোক এই যে এক ভদ্রলোক আসছে এই সীতাকুণ্ড থেকে, যদি তারা চিটাগাঙে আমার মালটা জাপানি মালটা থাকতো, তাহলে মনে করেন যে তারা এইখানে মনে করেন আট নয় হাজার টাকা ভাড়া দিয়ে গাড়িটা নিতে হইতো না, ওইখান থেকে সে চালায় বাইতে লইতে পারতো। তাই আপনাদেরকে অনুরোধ করব, প্রত্যেক ডিস্ট্রিক্টে আপনারা আমার থেকে মাল নেন, চায়না যদি বিশটা মাল থাকে, এর সাথে দুইটা মাল উঠায় দেখেন। আরে রং ফিনিশিং মজবুত, জাপানি ম্যাট মাল সব যদি একরকম থাকে, কেন উঠাইবেন না গাড়ি, কেন বিক্রি করবেন না? যদি উঠান এবং বিক্রি করেন, খালি এই কথা বলেন না বাংলা গাড়ি। আরে মিয়া উঠাই দেখেন, কাস্টমার কিনবো। এই মুহূর্তে চায়না স্পট গাড়ি তো নাইকা, তাহলে কিনবো কই থেকে চায়নাটা? ইনশাল্লাহ চায়নার মতন সেম মাল আপনাদের কাছে হাজির করছি। চায়না ইয়ান ডিস্টার্ব টু যে রং ওই রং আনছি, যে মালটা তৈরি করে ওই মালটা তৈরি করছি আমি। ওরা করে চায়না ব্ল্যাক দিয়া, আমি করছি জাপানি ম্যাট মাল দিয়া। আমি এক গ্রেড উপরে আছি। শুধুমাত্র এই bangladesh এ তৈরি হয়, আর মেশিনপত্র ডাইস ডুইস সবই তো ওই চায়না থেকে আনা, ফিনিশিং এক। তাই আপনাদেরকে নিয়ে অনুরোধ করব, এই মালগুলি উঠায় দেখেন বিক্রি হয় কিনা। আমার কাছে প্রতিনিয়ত বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে দুই চার পাঁচশো ফোন আসে। আমি বইলা দেবো যে ভাই কুমিল্লা মাল আছে, ভাই নোয়াখালী মাল আছে, ভাই চিটাগাং মাল আছে, আপনারা উঠান মাল। প্রিয় ভিউয়ার্স, এই পাওয়ারের গাড়িটা যেসব ডিস্ট্রিক্টে চলে, যেমন মানে কুমিল্লা অঞ্চল চলে, নরসিংদী অঞ্চল চলে, এই সিলেটের হবিগঞ্জ, মাধবপুর এই অঞ্চলে চলে, আখাউড়া চলে, তারপরে শরীয়তপুর, মাদারীপুর চলে, তারপরে মুন্সিগঞ্জ চলে, নারায়ণগঞ্জ চলে, তারপরে বান্দুরা চলে, এরকম বিভিন্ন জায়গায় চলে। যেই অঞ্চলে এই এসপাওয়ার গাড়িটা চলে, এই ভাইদেরকে আমি অনুরোধ করব, যাদের কাছে আমার ভিডিওটা যাবে, দুই চারটা মাল একটু উঠায় দেখেন অন টেস্টে। এতটুকু বলতে পারি আপনাদেরকে, ইনশাল্লাহ মাল চায়নার সমসাময়িক আপনি বিক্রি করতে পারবেন। চায়না যদি পাঁচটা বিক্রি হয়, এইটাও পাঁচটা বিক্রি হবো। আর এই মুহূর্তে চায়না গাড়ি নাই, এটা আপনারা সবাই জানেন। যদি রং ফিনিশিং এক হয়, কেন উঠাইয়া দেখবেন না? একবার ট্রাই করেন। লাস্ট একটা কথা বইলা দিই, যদি মনে করেন কোনো কারণে আমার থেকে চারটা গাড়ি নেওয়ার পরে দুইটা কোনো কারণে বিক্রি করতে পার না পারলে আমার আপনারটা আপনার ফেরত দিয়া টাকা নিয়ে যায়, এই গ্যারেন্টিটু দিয়া দিলাম যে এই মাল আবার ধরা খাবো না ভাই, ধরা খাওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। ওই মালই বানাই নাই কা, এতদিন চেষ্টা করছি, রং বিভিন্ন ফিনিশিং এইটা সেইটা একটা না একটা ভেজাল থাকতেই গেছে, কিন্তু এখন আর কোনো ভেজাল নাই, সব ভেজাল পানি কইরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কইরা আপনাদের সামনে দাওয়াত দেওয়ার জন্য হাজির হয়েছি। প্রিয় ভিউয়ার্স, তাই আপনারা অনুরোধ করব সুন্দর সুষ্ঠুভাবে আমাদের থেকে মাল নেন। প্রিয় ভিউয়ার্স, দোকানদার ভাইকে আমি বলবো যে ব্যবসা যেহেতু করেন, এই মুহূর্তে চাইনিজ মালের ক্রাইসিস পাওয়া গেল, দাম অনেক বেশি, আপনারা আইসা আমার এখানে দেখেন, তারপরে যদি ভালো লাগে, ফিনিশিং এক হয়, সব কিছু যদি এক হয়, রং এক হয়, তাহলে আপনারা চাকা মাকা ওই রিম টিম ফিটিংসের আইটেম, ছোটো কার্টুন বড় কার্টুন, এগুলো যদি সব এক হয় তাহলে আমার থেকে গাড়ি নেন। দুই চারটা উঠায় দেখেন চায়না গাড়ির পাশাপাশি।
তাই আপনাদেরকে এখানে আসার ঠিকানাটা আমি বলে দেবো, সহজ একটা ঠিকানা, ঢাকা উত্তর যাত্রাবাড়ি সুতিখাল বালুর মাঠ। এই বালুর মাঠে আইসা জাহাঙ্গীর ভাই অটো বানায়, কোম্পানির নাম auto all solution. Jahangir ভাই অটো বানায়, যে কোনো লোক জিগাইলে দেখাই দিবে। এখানে আইসা আপনারা মাল উঠান দোকানে, ইনশাল্লাহ লাভবান হবেন, আপনারাও লাভবান হবেন, আমরাও লাভবান হব, এবং যারা এখানে কাজ করে তারা দুই চারটা ডাইল ভাত খাইতে পারবো। এই অনুরোধ জানাইয়া আপনাদের শুভ শুভ বিদায় জানাই, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।